আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা উলম্ব বাঁকের একটি ম্যাথ দেখব। তো চলো দেখি আমরা কিভাবে এই ম্যাথটা সলিউশন করা যায়। তো ম্যাথে যে জিনিসগুলো দেওয়া থাকবে, দুটো পার্সেন্টেজ দেওয়া থাকবে এবং positive zero point two percent আর negative zero point six percent, এই দুইটা পার্সেন্ট দেওয়া থাকবে। তারপর ছেদ বিন্দুর চেইনেজ দেওয়া থাকবে, ছেদ বিন্দুর আরএল দেওয়া থাকবে, আর বলবে যে বাঁকে উলম্ব বাঁকের তিরিশ মিটার পর পর বিভিন্ন বিন্দুর আরএল ও চেইনেজ নির্ণয় করো, ঢাল পরিবর্তনের হার পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এই পয়েন্ট ওয়ান পার্সেন্ট না দেওয়া থাকলেও আমরা ধরে নিব যে এটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তো এই জিনিসগুলো ডাটা হিসেবে দেওয়া থাকবে। আমি আবার বলি, ছেদ বিন্দুর চেইনেজ দেওয়া থাকবে, আরএল দেওয়া থাকবে, দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, যেমন এখানে positive point two five two percent আর মাইনাস পয়েন্ট সিক্স পার্সেন্ট, এরকম দুইটা পার্সেন্ট দেওয়া থাকবে। এবং তিরিশ মিটার বা বিশ মিটার কত মিটার পর পর যে আরএল এবং চেইনেজ নির্ণয় করতে হবে সেটা বলা বলা থাকবে এবং ঢাল পরিবর্তনের হার দেওয়া থাকবে। তো এখন দেখো আমরা কিভাবে সমাধান করি। প্রথমে বাঁকের দৈর্ঘ্যের সূত্র আছে যে বাঁকের দৈর্ঘ্য সমান সমান ঢালের বীজগণিতিক পার্থক্য, অর্থাৎ এই যে পয়েন্ট টু আর মাইনাস পয়েন্ট সিক্স, এই যে দুইটা ঢাল আছে, একটা উপরের দিকে একটা নিচের দিকে, তো এই দুইটা ঢালের পার্থক্য আর ঢাল পরিবর্তনের হার যে এখানে পয়েন্ট ওয়ান। তাহলে তাহলে বীজগণিতিক পার্থক্য মানে কি মাইনাস করতে হবে, তাহলে plus point two plus point two minus minus point six minus point six, পার্সেন্টেজটা আমরা লিখে নিই। আর নিচে ঢাল পরিবর্তনের হার পয়েন্ট ওয়ান, সেই পয়েন্ট ওয়ান। তো এটা ক্যালকুলেশন করলে আসবে আমাদের আট চেইন বা আট ফিতা। তো আমরা জানি খুঁটি ব্যবধান বা ফিতা হলো বলা আছে তিরিশ মিটার পর পর, তার মানে একটা খুঁটি থেকে আর একটা খুঁটি বা এক ফিতার দৈর্ঘ্য হলো তিরিশ মিটার। যেহেতু আট চেইন, তাহলে আট গুণন তিরিশ, তিরিশ ফিতা, তাহলে দুইশো চল্লিশ মিটার। অর্থাৎ এই বাঁক এখান থেকে যে শুরু হলো, এখান থেকে এই পর্যন্ত দুইশো চল্লিশ মিটার, সরি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আসে হবে তোমার দুইশো চল্লিশ মিটার। এখন সংযোগ বিন্দু হতে প্রতি পার্শ্বের দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের বাঁক এইখান থেকে শুরু হয় এই পর্যন্ত দুইশো চল্লিশ, তাহলে এক পার্শ্বে, প্রতি পার্শ্বে বলতে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আর এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত হবে, তাহলে দুইশো চল্লিশের অর্ধেক হবে এইদিকে, অর্থাৎ একশো বিশ এইদিকে, একশো বিশ এইদিকে, এই দুইশো চল্লিশ, এই জন্য এই জন্য দুইশো চল্লিশ ভাগ দুই অর্থাৎ একশো বিশ।
তাহলে এই এ থেকে ডি পর্যন্ত দূরত্ব একশো বিশ, ডি থেকে বি পর্যন্ত দূরত্ব হলো একশো বিশ। এখন প্রথম স্পর্শক বিন্দুর চেইনেস, প্রথম স্পর্শক বিন্দু আমাদের এটা, দ্বিতীয় স্পর্শক বিন্দু আমাদের এটা। তাহলে প্রথম স্পর্শক বিন্দুর চেইনেস বা দূরত্ব আমরা দেখতেছি জিরো থেকে এই দূরত্ব পর্যন্ত আমার চারশো মিটার দেওয়া আছে ছেদ বিন্দুর চেইনেস। তাহলে চারশো যদি দেওয়া থাকে আমার এইটুকু আমার একশো বিশ, আমরা এখন এ আর ডি আর তাদের যে প্রতিপাশে একশো বিশ, তাহলে এই একশো বিশ যদি আমি বাদ দিই তাহলে এইখান থেকে এই পর্যন্ত জিরো থেকে এই পর্যন্ত দূরত্ব আমরা পাবো, ওইটাই প্রথম স্পর্শকের চেইনেস বা দূরত্ব। দেখো চারশো মাইনাস একশো বিশ অর্থাৎ দুইশো আশি, অর্থাৎ এ বিন্দুর দূরত্ব জিরো থেকে এ বিন্দুর দূরত্ব দুইশো আশি মিটার, অর্থাৎ প্রথম স্পর্শক বিন্দু চেইনেস দুইশো আশি মিটার। এরপর আসো দ্বিতীয় স্পর্শক বিন্দু চেইনেস, তাহলে এইখানে আমার চারশো, জিরো থেকে এইখানে চারশো, আর এখানে হলো আমার একশো বিশ, চারশো আর একশো বিশ পাঁচশো বিশ, তাহলে একশো বিশ চারশোর সাথে একশো বিশ যোগ করলে আমার এই পর্যন্ত আসবে, অর্থাৎ জিরো থেকে এই দিক ঘুরে এই পর্যন্ত আমার পাঁচশো বিশ, চারশো যোগ একশো বিশ অর্থাৎ পাঁচশো বিশ, অর্থাৎ জিরো থেকে এই পর্যন্ত আমার চারশো, এইখান থেকে এইখানে একশো বিশ, এই টোটাল হলো আমাদের চারশো সরি পাঁচশো বিশ। এরপর প্রথম স্পর্শক বিন্দুর আরএল, আরএল আমরা জানি এটা সমুদ্র পৃষ্ঠ, এই সমুদ্র পৃষ্ঠ থেকে বিভিন্ন বিন্দুর উচ্চতাটাকে বলা হচ্ছে আরএল। তাহলে আমাদের ছেদ বিন্দুর আরএল দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিটার, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ থেকে এই পর্যন্ত আমাদের দূরত্ব হলো তিনশো পঞ্চাশ মিটার। এখন আমার প্রথম স্পর্শক বিন্দুর আরএল, এই সরি প্রথম স্পর্শক বিন্দুর আরএল অর্থাৎ এইখান থেকে এই সমুদ্র পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব আমাদের কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এই সমুদ্র পৃষ্ঠ থেকে এইখান থেকে এই পর্যন্ত আমাদের কত দূরত্ব, এইটাই হলো আমাদের প্রথম স্পর্শকের আরএল, এই আরএল এইটা বের করতে বলছে বা এটা বের করতে হবে। তাহলে দেখো আমাদের এইখান থেকে হলো তিনশো পঞ্চাশ, তাহলে এইখান থেকে এই পর্যন্ত অবশ্যই কমবে, মানটা কম হবে, এই জন্য তিনশো পঞ্চাশ মাইনাস কত মাইনাস হবে, যেহেতু এখানে বলা আছে পয়েন্ট টু পার্সেন্ট মানে দুই পার্সেন্ট করে আস্তে আস্তে কমবে, তাহলে দুই পার্সেন্ট যদি কমে একশোতে হলো দুই পার্সেন্ট, অর্থাৎ দুই পয়েন্ট টু কমবে। যেহেতু আমাদের এই দূরত্ব একশো বিশ, তাহলে একশো বিশের আমরা যে ঐকিক নিয়মের অনুযায়ী আমাদের ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ একশো বিশ গুণন পয়েন্ট টু ভাগ একশো দিলে একশো বিশের কতটুকু কমবে সেটা বের হবে। তাহলে এই তিনশো পঞ্চাশ থেকে আমার এই একশো বিশের জন্য যতটুকু কমলো বিয়োগ দিলে আমাদের এই মানটা পাবো। এইটা যেমন বের হয়েছে আমাদের তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর মিটার। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আমাদের তিনশো ছিয়াত্তর, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর মিটার। ঠিক অনুরূপভাবে আমার দ্বিতীয় যে বি বিন্দু, দ্বিতীয় স্পর্শকের আরএল, তাহলে আমাদের এই আরএলটা, এই দূরত্বটা, তো আমাদের এখানে দেখো পয়েন্ট সিক্স পার্সেন্ট করে আস্তে আস্তে কমছে। তাহলে একশোর জন্য পয়েন্ট সিক্স, তাহলে একশো বিশের জন্য কত হবে? তাহলে একশো বিশ গুণন পয়েন্ট সিক্স ভাগ একশো, তাহলে একশো বিশের জন্য কতটুকু কমবে সেটা বের হবে। তাহলে আমাদের এটা পুরোটাই তিনশো, তিনশো থেকে আমার এই যে এই একশো বিশের জন্য আমাদের কতটুকু কমলো, এইটুকু কমবে। এইটা তো একশো, এইটুকু হলো কমবে, এইটুকু কত, এইটুকুই হলো এই যে এই মানটা, এই যে একশো বিশের জন্য আমাদের একশো বিশ গুণন পয়েন্ট সিক্স ভাগ একশো, তাহলে যে মানটা বের হবে সেটাই হলো এই এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব। তাহলে আমাদের তিনশো পঞ্চাশ থেকে এই এই মানটা বিয়োগ দিলে আমার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব পাবো, অর্থাৎ বি বিন্দুর আর এল পাবো বা দ্বিতীয় স্পর্শক বিন্দুর আর এল পাবো। দেখো দ্বিতীয় স্পর্শক বিন্দুর আর এল তিনশো পঞ্চাশ মাইনাস একশো বিশ গুণন পয়েন্ট সিক্স ভাগ একশো, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ। তাহলে আমরা এটা এখন মিশিয়ে দিই, তাহলে আমরা কি পাইলাম, এখন এ বিন্দুরও আর এল পাইলাম, বি বিন্দুরও আর এল পাইলাম। তাহলে এ বিন্দুর আর এল এবং বি বিন্দুর আর এল এর যদি অ্যাভারেজ করি তাহলে আমরা ই বিন্দুর আর এল পাবো। দেখো ই বিন্দুর আর এল কী করছি, এ বিন্দুর আর এল কত, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বাহান্ন, সরি সরি তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর, এই ছিয়াত্তর এ বিন্দুর আর এল, আর বি বিন্দুর আর এল ছিল তিনশো উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ, এই যে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ, দিয়ে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে গড় মান বের হবে, অর্থাৎ এই পয়েন্টের আর এলটা আমরা গড় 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 মানটা হলো ই বিন্দুর আর এল। দেখো ই বিন্দুর আর এল আসলো কত, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ টু মিটার। এখন ই বিন্দুর আমরা আর এল পাইলাম, ই বিন্দুর আর এল যদি পায়া থাকি, আমাদের এই বিন্দুরও আর এল তিনশো পঞ্চাশ আছে, অর্থাৎ ডি বিন্দুর আর এল আছে, ই বিন্দুর আর এল আছে, এই দুইটার অ্যাভারেজ করলে তখন আমরা আবার পাবো এফ বিন্দুর আর এল। আমার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব জানি, এইখান থেকে এই বিন্দুরও দূরত্ব জানি, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে তখন এফ বিন্দুর আর এল আমরা পাবো। দেখো এফ বিন্দুর আর এল তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বাহান্ন, অর্থাৎ এই যে ই বিন্দুর আর এল, এই যে ই বিন্দুর আর এল তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বাহান্ন, প্লাস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ হলো এই যে ডি বিন্দুর আর এল। তাহলে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে যে মানটা হবে সেটা হলো এফ বিন্দুর আর এল। এই জন্য আমরা লিখছি এফ বিন্দুর আর এল তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর মিটার। এখন আমরা এফ বিন্দুর আর এল পাইলাম। এখন আমরা যদি বাঁকের গভীরতা বের করি, তাহলে বাঁকের গভীরতা মানে কি, এই যে বাঁক, বাঁকের উপর থেকে এই ছেদ বিন্দু পর্যন্ত দূরত্ব হলো বাঁকের গভীরতা, তার ডিএফ হলো বাঁকের গভীরতা, বাঁকের গভীরতা ডিএফ সমান সমান আমরা এইখান থেকে এই পর্যন্ত জানি তিনশো পঞ্চাশ, আবার এখান থেকে এই পর্যন্ত জানি কত, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর। তাহলে এই যে তিনশো পঞ্চাশ থেকে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর বাদ দিলে আমরা পাবো কি, এই জায়গার মান পাবো। সেই জিনিসটাই আমরা করছি, তিনশো পঞ্চাশ থেকে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর বাদ দিছি, অর্থাৎ এফ বিন্দুর মানটা বাদ দিছি, বাদ দিলে আমাদের আসছে পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব point two five two four sorry, তার মানে আমাদের এইখান থেকে এই পর্যন্ত মানটা হলো জিরো পয়েন্ট টু ফোর। এখন এই জিরো পয়েন্ট টু ফোর ঠিক আছে কিনা আমাদের নিরীক্ষা করে দেখতে হবে যে আমরা যে ক্যালকুলেশন করলাম তাহলে আমার বাঁকের গভীরতাটা ঠিক আছে কিনা। তা নিরীক্ষার সূত্র ডিএফ সমান সমান ঢালের বীজগণিতিক পার্থক্য, এই যে ঢালের বীজগণিতিক পার্থক্য ভাগ দুইশো গুণন বাঁকের দৈর্ঘ্য, বাঁকের দৈর্ঘ্য এই যে এল দুইশো চল্লিশ আছে, গুণন এক পার্শ্বের বাঁকের দৈর্ঘ্যের ওপর স্কোয়ার। এক পাশের দৈর্ঘ্য কত আমাদের, এই যে একশো বিশ, এ পাশে একশো বিশ ছিল, তার উপর স্কোয়ার। তাহলে আমরা ওই জিনিসটাই করছি point two minus point minus point six, অর্থাৎ এইটা আর এইটার পার্থক্য গুণন দিছি, এক পাশের দৈর্ঘ্য ছিল আমাদের একশো বিশ, এই একশো বিশের উপর স্কোয়ার ভাগ সূত্রের দুইশো গুণন এই বাঁকের দৈর্ঘ্য এই দুইশো চল্লিশ বের করছি, এই দুইশো চল্লিশ, ক্যালকুলেশন করলে পয়েন্ট টু ফোর মিটার। তাহলে এই ডিএফ বের হয়েছিল পয়েন্ট টু ফোর, এই ডিএফও বের হলো পয়েন্ট টু ফোর। তার মানে আমার নিরীক্ষা করা মানে আমার ম্যাথটা সঠিক আছে, অর্থাৎ আমার ক্যালকুলেশন সঠিক আছে। তাহলে এই পর্যন্ত আমাদের করতে হলো। এই পর্যন্ত অনেক সময় করতে বলে যে এফ বিন্দুর বা ই বিন্দুর অর্থাৎ বাঁকের গভীরতা বা প্রথম স্পর্শক বিন্দুর আর এল, দ্বিতীয় স্পর্শক বিন্দুর আর এল এবং চেইনেজ বাইর করো, তখন আমাদের এইটুক করলেই হবে। এরপর আমাদের যেহেতু বলছে যে বিভিন্ন বিন্দুর আর এল ও চেইনেজ নির্ণয় করতে হবে কত মিটার পর পর, তিরিশ মিটার পর পর, যার কারণে আমাদের এইভাবে একটা ছক দিতে হবে।
যে ছকটায় তিরিশ মিটার পর পর আমাদের কি চেইনেজ থাকবে এবং আরএল নির্ণয় করে দেখাইতে হবে। তাহলে আমাদের এই জায়গার মান ছিল, এ বিন্দুর মান ছিল দুইশো আশি, এই যে আমরা দুইশো আশি, এই যে প্রথম স্পর্শক বিন্দু চেইনেজ দুইশো আশি, অর্থাৎ এই জায়গায় আমার মান ছিল দুইশো আশি, এই জন্য আমরা দুইশো আশি লিখছি। তারপর থেকে আমরা কি তিরিশ মিটার পর পর আমরা মানে খুঁটি পরিবর্তন করছি। দুইশো আশির সাথে তিরিশ যোগ করলে তিনশো দশ, তিনশো দশের সাথে তিরিশ যোগ করলে তিনশো চল্লিশ, আবার তিরিশ যোগ করলে তিনশো সত্তর, তারপরে হয় চারশো, তারপরে চারশো তিরিশ, চারশো ষাট, চারশো নব্বই, আবার তিরিশ যোগ করলে পাঁচশো বিশ। পাঁচশো বিশ কোনটা? এই জায়গা, অর্থাৎ তিরিশ তিরিশ করে বাড়াইলাম, এই ডি বিন্দুতে আসি আমাদের কত? চারশো হয়েছে। চারশো থেকে আবার তিরিশ বাড়াইছি, তারপরে তিরিশ, এভাবে আসে, এইখানে আসি আমার হয়েছে কত? পাঁচশো বিশ। এইখানে হচ্ছে আমার হলো পাঁচশো বিশ। আমরা এখানে যদি দেখি যে বি বিন্দু চেইনেজ যে পাঁচশো বিশ, তাহলে পাঁচশো বিশে আমি আসে শেষ করলাম। তাহলে এরপর হলো স্পর্শকের আরএল। স্পর্শকের আরএল বলতে আমাদের এই যে বিভিন্ন পয়েন্টে এই যে তিরিশ মিটার পর পর যে আরএলগুলো, সেই আরএলগুলো, তো সেই আরএলগুলো কি হবে? সেই আরএলগুলো আস্তে আস্তে আরএল এর মানটা বাড়বে, এখানে একরকম হবে, তারপরে আর এক রকম, তারপরে আর এক রকম, এভাবে বাড়তে থাকবে আরএল এর মান, বা এই সরি এইখানে আরএল এর মান, এই বাঁকের উপর আরএল এর মান বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে দেখো আমাদের যেহেতু পয়েন্ট টু পার্সেন্ট করে উপরের দিকে যাচ্ছে, এই জন্যে তিরিশ মিটার পর পর কতটুকু বাড়বে সেই পরিমাণটা আমরা আগে নির্ণয় করে নেব। দেখো আমাদের একশোর জন্যে বাড়ছে হলো পয়েন্ট টু, তাহলে তিরিশের জন্যে কত? তিরিশ গুণন পয়েন্ট টু ভাগ একশো, ঐকিক নিয়ম আর কি। তাহলে আমাদের পয়েন্ট জিরো সিক্স পরিমাণ করে বাড়বে। তাহলে প্রথম মানে তো কোনো বাড়বে না, দ্বিতীয় মানে তিরিশ মিটার পর যা বাড়বে হলো পয়েন্ট জিরো সিক্স, তাহলে এটার সাথে পয়েন্ট জিরো সিক্স যোগ করে দিলে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বিরাশি, এই বিরাশির সাথে আবার পয়েন্ট জিরো সিক্স যোগ করে দিলে হবে অষ্টআশি বা আটাশি, সরি আটাশি, আটাশির সাথে আবার পয়েন্ট জিরো সিক্স যোগ করে দিলে আসবে হতো পয়েন্ট নাইন ফোর। তারপরে আবার যদি পয়েন্ট সিক্স যোগ করি তাহলে আসবে তিনশো পঞ্চাশ, তার মানে এইখানে আসবে দেখো, তার মানে এখানে তিনশো আশি, তিনশো আশির পর কত, এই যে তিনশো দশ, এটা হবে তিনশো দশ, তারপরে হবে কত তিনশো চল্লিশ, তারপরে তিনশো সত্তর, হ্যাঁ তারপরে হবে চারশো। এই চারশোতে আসে আমার আর এল কত তিনশো পঞ্চাশ, যেখানে এটা দেখানো আছে তিনশো পঞ্চাশ, এই আর এলটা হলো তিনশো পঞ্চাশ। তাহলে এখানে আর এল পেলাম, এখানে পেলাম, এখানে পেলাম, এই আর এলগুলো আমরা পাইলাম।
এরপরে পরবর্তী যে তিরিশ মিটার পর পর যে মানগুলো আছে, অর্থাৎ এখানে চারশো যেহেতু আছে, চারশো তিরিশে হলো কত আসবে, তাহলে চারশো ষাটে কত আসবে, চারশো নব্বই কত আসে, পাঁচশো বিশে কত আরএল হবে। সেটা এখন কি হবে দেখো, নিচের দিকে এখন কি আস্তে আস্তে কমতে থাকবে, আরএল এর মানটা আস্তে আস্তে কমবে না। এখানে তো সর্বোচ্চ মান, অর্থাৎ ভূ সমুদ্র পৃষ্ঠ থেকে এখানে সর্বোচ্চ, তারপরে আস্তে আস্তে কি হবে কমতে থাকবে। কতটুকু কমবে, ছয় পার্সেন্ট করে, একশোতে কমবে আমার হলো ছয় পার্সেন্ট। তাহলে আমার যেহেতু তিরিশ মিটার পর পর আমাদের কমতে থাকবে, তাহলে তিরিশ মিটারের জন্যে এই ছয় পার্সেন্ট অনুযায়ী কমবে কত, পয়েন্ট ওয়ান এইট করে। তাহলে এই যে তিনশো পঞ্চাশ থেকে পয়েন্ট ওয়ান এইট বাদ দাও, তাহলে হবে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বিরাশি। তিনশো উনপঞ্চাশ থেকে আবার পয়েন্ট ওয়ান এইট বাদ দাও, তাহলে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট চৌষট্টি, আবার পয়েন্ট ওয়ান এইট বাদ দিলে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ছেচল্লিশ, আবার পয়েন্ট ওয়ান এইট বাদ দিলে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ। এই তিনশো উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ মানে কি, এই বি বিন্দুর আর এল। আর এখানে আমাদের বি বিন্দুর আর এল ছিল তিনশো উনপঞ্চাশ পয়েন্ট এই আঠাশ, দেখো তার মানে এটার সাথে এইটা মিলে যাবে। তাহলে এই ঘরটা আশা করি তোমরা বুঝছো সবাই। অর্থাৎ প্রথমে যে মানটা আছে তার থেকে যেহেতু এখানে উপরের দিকে যাচ্ছে, তার মানে কি দূরত্ব আস্তে আস্তে আমার বাড়বে। কতটুকু বাড়বে, দুই পার্সেন্ট করে। তাহলে ওইভাবে দুই পার্সেন্ট করে বাড়াইতে হবে। তারপরে এখানে আসে, তারপর কি আস্তে আস্তে কমতে থাকবে। কত কত কমবে, পয়েন্ট সিক্স পার্সেন্ট করে কমবে। তাহলে তিরিশ মিটারের জন্য যতটুকু কমা দরকার, এই যে পয়েন্ট ওয়ান এইট, সেই পয়েন্ট ওয়ান এইট করে কমতে থাকবে আর এল এর মানটা। এরপর আসো তোমার হলো স্পর্শক সংশোধনী। তাহলে স্পর্শক সংশোধনী বলতে আমাদের আর এল তো পাইলাম আমরা এইখান থেকে এই পর্যন্ত, কিন্তু অ্যাকচুয়াল আর এল তো আমার এইখান থেকে এই পর্যন্ত। দেখো আমরা আর এল এর মান পাইলাম হলো এইখান থেকে এই পর্যন্ত, কিন্তু আমাদের প্রকৃত আর এল তো এই পর্যন্ত না, প্রকৃত আর এল এইখান থেকে শুরু করে এই পর্যন্ত। তাহলে এই মানটা হলো আমার সংশোধনী, এই জায়গার মানটা হলো সংশোধনী। তাহলে ওই সংশোধনীটা কোনটা? তাহলে এই যে প্রথম যে বিন্দুতে, এখানে তো কোনো সংশোধনী নাই, যেহেতু দূরত্ব নাই, তার মানে জিরো হয়ে যাবে। দ্বিতীয় এইটুকুর জন্য সংশোধনী হলো সূত্র point two four. Point two four কোনটা? এই যে আমরা ডিএফ এর যে মানটা পাইছি সেই পয়েন্ট টু ফোর গুণন তিরিশের ওপর স্কোয়ার ভাগ একশো বিশের ওপর স্কোয়ার। তিরিশের ওপর স্কোয়ার বলতে ফিতার দূরত্ব কত? তিরিশ ছিল, এই জন্য তিরিশের ওপর স্কোয়ার। আর এক পাশের দূরত্ব আমাদের একশো বিশ ছিল, এই জন্য একশো বিশের উপর স্কোয়ার। তাহলে প্রতিটার ক্ষেত্রে একশো বিশের উপর স্কোয়ার হবে। আর প্রথমটা তো জিরো দূরত্ব, পরেরটা তিরিশ, তারপরেরটা ষাট, তারপরেরটা নব্বই, তারপরেরটা একশো বিশ, অর্থাৎ তিরিশ করে বাড়বে।
করে যে মানটা বের হয় সেটা আমরা ক্যালকুলেশন করে যে মানটা বের হয়, এতে point zero one five, point zero six zero, point one three five, point two four. Point two four কোথায়? এইখানে আসি আমাদের পয়েন্ট টু ফোর হবে, কারণটা এই যে আমরা যখন দেখছি যে পয়েন্ট টু ফোর বাঁকের গভীরতা, তাহলে এই বাঁকের গভীরতার সাথে এখানে যায় আমাদের কী হবে, মিলে যাবে। ঠিক ঠিক সেম উল্টাটা ঘটনা ঘটবে, এইখানে আমাদের কত হবে, জিরো হবে, এই যে জিরো, তারপরে যে এইটুকু এই পাশে যা এই পাশে তাই তাই হবে। হুম, এই জন্যে পয়েন্ট এখানে পয়েন্ট টু ফোর গুণন তিরিশের ওপর স্কোয়ার ভাগ একশো বিশের উপর স্কোয়ার, তাহলে এখানেও তো সেম জিনিসটাই হবে, যার কারণে আমরা একবারে দেখাই দিছি point one zero one five point zero six zero, অর্থাৎ এই যে এই মানটা এখানে হবে, তারপরে এই এই মানটা হবে এখানে, সেম জিনিসটাই বসবে আর কি। তো আশা করি তোমরা বুঝছো। অর্থাৎ এখানেও জিরো হবে, কি হবে সংশোধনী, এখানেও জিরো, এখানেও জিরো। এখানে যে সংশোধনী হবে তিরিশ মিটারের জন্য, এখানেও সেম তিরিশ মিটারের জন্য একই সংশোধনী হবে। এখানে ষাট ষাট মিটার উচ্চতার জন্য যতটুকু সংশোধনী হবে, এখানকার ষাট মিটারের জন্য ততটুক, এখানে নব্বইয়ের জন্য যতটুক, এখানে নব্বইয়ের জন্য ততটুক। আর এখানে একশো বিশের জন্য যে পয়েন্ট টু ফোর, তাহলে একশো বিশের জন্য দুই পাশেরই এক পয়েন্ট টু ফোর, এইটুকু। তো আশা করি এই এই কলামটাও বুঝছো তোমরা। এরপর হলো বাঁকের আরএল। বাঁকের আরএল কোনটা হবে? এই যে স্পর্শকের আরএল থেকে এই মানুষ মানটা বিয়োগ দিয়ে যে মানটা আসবে সেটা বসাইতে হবে। দেখো তিনশো উনপঞ্চাশ point seven six minus zero, তার মানে ওই মানটাই বসবে। তারপরের ঘরে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট বিরাশি থেকে পয়েন্ট জিরো ওয়ান ফাইভ বিয়োগ দিলে এই যে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট এইট জিরো ফাইভ হবে। ঠিক পরেরটাও এই এই ঘরের যে মান থেকে এই পয়েন্ট জিরো সিক্স বাদ দিলে এই মানটা আসবে, এই ঘরের মান থেকে এই পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ বিয়োগ দিলে এই মান আসবে। ঠিক তিনশো পঞ্চাশ থেকে এইটা মান বাদ দিলে এই মানটা আসবে। এভাবেই এই কলাম থেকে এই কলাম বাদ দিয়ে যে মান আসবে সেটা এই কলামে লিখতে হবে। তাহলে এইভাবেই আমাদের লিখতে হবে। আর মন্তব্যের ঘরে আমাদের এই ছেদ বিন্দু কত কোথায়, এই যে চারশো যেখানে এইটা, তাহলে এইটাই আমার ছেদ বিন্দু, তার মানে এই চারশো চেইনের যেখানে সেটাই আমার ছেদ বিন্দু। তো চারশোর এই দিক থেকে অর্থাৎ এই দুইশো আঠাশ থেকে আঠাশ থেকে এই পর্যন্ত যে ঢাল, সেই ঢাল কত ছিল? পজিটিভ পয়েন্ট টু পার্সেন্ট, এই যে পজিটিভ পয়েন্ট টু পার্সেন্ট এটা লিখছি। আর এই দুইশো আশি থেকে সরি এই চারশো থেকে পাঁচশো বিশ পর্যন্ত এটা আমাদের মাইনাস পয়েন্ট সিক্স পার্সেন্ট ছিল, সেই জিনিসটা মন্তব্যের ঘরে লিখে দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা আমাদের এই অঙ্কটা বুঝছো। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।